প্যারিস ফ্যাশন উইকের নামে চাপা মারল Urvashi। এদিকে অভিষেক আবার দিল বাবার প্রাক্তন প্রেমিকা রেখাকে হাক, কিন্তু Rekha আবার করে দিল প্রাক্তন প্রেমিক অক্ষয়কে অপমান। কিন্তু মুড সুইং করে খিলাড়ি Akshay আরেক এক শিল্পার সাথে নিল মজা।
और हमारे हमारा दिल दोनों साथ है।
বাট সুনিধি চৌহান হওয়ার ব্যর্থ চেষ্টায় আবারও নেহা কাক্কর। বাট sonam kapoor দেখি পিঠে দামি হীরা ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু করলো কার কপি? এছাড়া আরো রয়েছে khushi কাপুরের কনফিউজ ড্রেস, বউয়ের জন্য mark zuckerberg এর rock star look and Gigi হাদিদের metallic dress সহ আরো কিছু ইন্টারেস্টিং মোমেন্ট। প্রথমে আসি রেখার কাছে। মানে একটা স্টাইল অ্যাওয়ার্ডে তো abhishek bachchan এমন এক অসম্ভবকে সম্ভব করলো যেটা অনন্ত জলিলও করতে পারবে না। বাবার প্রাক্তন প্রেমিকা রেখাকে ধরলো জড়িয়ে। এমনিতে সবাই জানে অমিতাভ বচ্চন বউয়ের ভয়ে রেখার থেকে দূরে দূরে থাকে, এন্ড অভিষেকও ওই সেম কাজটাই করে, যদিও ঐশ্বরিয়ার সাথে আবার রেখার সেই লেভেলের খাতির। বাট এই প্রথম অভিষেক এন্ড রেখার এমন মোমেন্টস দেখে অনেকেই মজা নিয়ে বলছে অভিষেক মেনে নিয়েছে বোধহয় রেখাকে ছোট মা হিসেবে। কিন্তু এই অভিষেক স্টেজে উঠার আগে Akshay স্টেজে উঠে এন্ড বেচারা রেখার সাথে কথা বলতে গেলে Rekha একবারও না তাকিয়ে টোটালি অক্ষয়কে তুলোধনা করে দেয়। এন্ড Akshay যে কতটা অকওয়ার্ড ফিল করেছে এটা তার চেহারাতে স্পষ্ট। এন্ড এটা অনেকে জানে যে Rekha একসময় অক্ষয়ের প্রেমে পাগল ছিল, বাট রবিনা টন্ডনের কারণে বিষয়টা আর বেশি দূর গড়ায়নি। তবে akshay kumar এত কিছু ধার ধারে না, এক এক্স পাত্তা দেয়নি তাতে কি হয়েছে, আরেক এক্স এর সাথে সুন্দর একটা মোমেন্ট পার করলো। যাই হোক, অক্ষয়ের এই এক্সময় কাণ্ড দেখে আপনার কি ওপিনিয়ন জানাবেন কিন্তু। And fashion icon Sonam Kapoor পুরাই অন্যরকম ফ্যাশনে হাজির হয়, মানে ওই যে পিঠে দামি হীরার নেকলেস ঝুলিয়ে হেঁটে বেড়াচ্ছে। যদিও এই ফ্যাশন ট্রেন্ড হলিউডে সাবরিনা কার্পেন্টার এবার গ্র্যামি অ্যাওয়ার্ডসে করে এসেছে। যাই হোক, সোনামের এই হীরার দাম কিন্তু আছে প্রায় পাঁচ লাখ রুপি, যেটা সে অনেকবার শো অফ করার চেষ্টা করেছে। অবশ্য যে মানুষ ছত্রিশ হাজার রুপির হেয়ার ক্লিপ পরে তার কাছে এটা কোনো বিষয় না রে ভাই। ও, চুলের কথাতে মনে পড়লো,
বিশ্বস্ত এক্সপার্টসদের দ্বারা smooth straightening, perfect hair cut কিংবা রিল্যাক্সিং হেয়ার স্পা সহ চুলের যাবতীয় সার্ভিস পেতে Colors World হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। লিঙ্ক রয়েছে ভিডিওর নিচেই।
সেই স্টাইলিশ ইভেন্টে কেউ যদি চোখ ধাঁধানো স্টাইলে হাজির হয় সেটা হলো dia mirza, আর কেউ যদি মাথা ঘুরানো ফ্যাশনে হাজির হয় সেটা হলো khushi kapoor, যে ইদানিং নিজের বোন জাহ্নবীর থেকেও বেশি ফোকাসে থাকছে। তবে পাবলিক তার ড্রেস নিয়ে এই কারণে কনফিউজ যেটা শাড়ি নাকি গাউন বুঝতেই পারছে না। অবশ্যই এখানে তাকে দোষ দিয়ে লাভ নেই, সব দোষ হচ্ছে মানিশ মালহোত্রা যে এটা ডিজাইন করেছে। এটা প্রাইস আনুমানিক হবে পাঁচ থেকে দশ লাখ রুপি। এই দিক দিয়ে sunny leone আবার ভালো শাড়ি পরে সুন্দরভাবে হাজির হয়েছে, কোনো কনফিউশনের ঝামেলা নেই। তবে এই Urvashi ভাই নিজের একটা আলাদা জগতেই আছে সে। মানে আজকে সে ইনস্টাগ্রামে একটা ভিডিও পোস্ট করে যেখানে সে জানায় সে প্যারিস ফ্যাশন উইকের একটা ইভেন্টে এসেছে এন্ড তার গেট আপও ছিল কিন্তু অদ্ভুত। দেখে তো মনে হচ্ছে পেন্সিল শার্পনারে দেবার পর যে জিনিসটা বের হয় সেইটার কথা মনে পড়ে গেল। যদিও তার এই ফুলেল ড্রেসের চাইতে যে জিনিসটা অনেকের নজর কেড়েছে সেটা হলো ভিডিওর ব্যাকড্রপ, কারণ মেইন ইভেন্টের ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু এমন ছিল না রে ভাই। এন্ড অনেকেই ধারণা করছে সে নিজে নিজে একটা ব্যাকগ্রাউন্ড প্রিন্ট করে ওটার সামনে দাঁড়িয়ে পোস্ট টোস্ট মেরে সবাইকে বোকা বানাচ্ছে যে সে এখন প্যারিসে গেছে। এবার আসি নেহা কাক্কারের কাছে। সুনিধি যখন এনার্জেটিক পারফরমেন্স দেয় তখন পাবলিক বলে শাকিরার কপি, আবার নেহা যখন এমন পারফরমেন্স দেওয়ার ট্রাই করে তখন সবাই বলে সুনিধির কপি। মানে কই যে কে যাবে। যাই হোক, নেহার রিসেন্ট কনসার্ট পারফরমেন্সে সে একটু ঝাঁকা রাখা পারফর্ম দেওয়ার ট্রাই করলে পাবলিক আবার সেই একই রকম মজা নেয়। কেউ বলছে আগে তো গান রিমেক করতো, এখন স্টাইলও কপি করছে। স্টাইল কপি মারলে তো mark zuckerberg এর মতো করতে হবে। বউয়ের জন্মদিনে এমন একটা ট্রান্সফরমেশনে হাজির হলো সে যে সবাই অবাক। মানে এত কনফিডেন্স যে কই থেকে আসলো। যদিও তার এই লুকটা বেনসন বোন এই রকস্টার থেকে ইন্সপায়ার্ড, বাট mark zuckerberg এর সিঙ্গেল মেয়ে ভক্তরা বলছে মার্কের মতো বউ পাগল জামাই না পেলে কখনো বিয়েই করবো না। লাউ ছালা।